কর্কট রাশি 2025 এই চলমান বছরে আপনারা যথেষ্ট সুখ সমৃদ্ধি অনুভব করবেন। বিগত 2024, 2023 যারা শারীরিক মানসিকভাবে টেনশনে ছিলেন সেখান থেকে অব্যাহতি আপনাদের মিলতে চলেছে। কারণ এই 2025 সালে শনির ঢাইয়া থেকে আপনারা সরে আসছেন এবং দেবগুরু বৃহস্পতি এই 2025 সালে দুইবার গোচর করবে, যার ফলে আপনাদের রাশি অথবা যদি লগ্ন ধরে দেখছেন লগ্নতেও প্রবেশ করবে। তাই অনেক ভালো কিছু অপেক্ষা করে আছে এই 2025 সালে। তবে মূলত এই 2025 সালে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব যে বিষয়গুলো আপনাকে প্রতিহত করতে হবে। কারণ 12 মাসে একটি বৎসর, 12 মাস যে আপনাদের সবকটি গ্রহ আপনাদের পক্ষে থাকবে তেমন কিছু ভাববেন না, কিছু অবশ্যই নেগেটিভ গ্রহ অবস্থান করবে। তাই 12টি মাসে একটি বৎসর যখন 2025 সালের শেষে আপনি হিসাব নিকাশ করবেন কি পেলেন আর কি পেলেন না, সেখানে মনে হবে এই বিষয়গুলো যদি প্রতিহত করতাম তাহলে আমার জীবনে ভালো হয়তো কিছু হতো। একটা আফসোস, একটা অনুশোচনা যাতে না আসে, কয়েকটি বিষয় এই ভিডিওর মধ্যে আলোচনা করব। কর্কট রাশির পুরুষ অথবা মহিলা বা লগ্নের যদি আপনি হয়ে থাকেন, এই 2025 সালে আপনাকে ব্যয় নিয়ন্ত্রণ করে চলতে হবে। যেখানে আর্থিক ব্যয়ের প্রশ্ন আসবে, অর্থাৎ আপনাকে অর্থ দিতে হবে, অর্থ ব্যয় করতে হবে, সেখানে অবশ্যই গুরুত্ব সহকারে বিচার বিবেচনা করে পদক্ষেপ রাখবেন। আকস্মিক অর্থ পাওয়ার যোগ আপনার থাকছে 2025 সালে কর্কট রাশি অথবা লগ্নের যারা রয়েছেন, তবে সেটাকে ধরে রাখার চেষ্টা রাখবেন, তা নাহলে ওই যে আকস্মিকভাবে এলো আকস্মিকভাবে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই যতটা পারবেন নিয়ন্ত্রণ করে চলবেন, মনের আশা যেগুলো সেগুলো পূরণ অবশ্যই করবেন, তবে নিজেকে নিয়ন্ত্রণ করে বা নিয়ন্ত্রণ রেখে করার চেষ্টা রাখবেন। এই 2025 সালে শারীরিক বিষয়ে আপনারা একটু অবহেলা করবেন এবং ইনকামের দিকে বা কর্মের দিকে বেশি আগ্রহ আপনার তৈরি হবে। তাই অবশ্যই শরীর থাকলে তাহলেই তো কর্ম, তাই শারীরিক দিক থেকে অবহেলা করবেন না, অবশ্যই ছুটবেন ইনকামের দিকে, তবে সেটা শারীরিক সুস্থ রেখে, তাহলে বেশি দিন পর্যন্ত আপনারা ছুটতে পারবেন বা সেই কর্মের মধ্যে আপনারা মনস্থির রেখে অগ্রগতি রাখতে পারবেন। এই 2025 সালে পারিবারিক যে কোনো বিষয় বা মাঙ্গলিক কাজ, কোনো বিবাহ ইত্যাদি বা শুভ কাজ যেগুলি করবেন সেগুলি যথেষ্ট সময় দিয়ে করবেন, গুরুত্ব সহকারে করবেন। অর্থাৎ একটা নতুন সম্বন্ধ করছেন, রিলেশন তৈরি হচ্ছে, সেটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখে তারপরে করবেন। এই 2025 সালে আপনার মাতার শরীর স্বাস্থ্যের যদি ছোটোখাটো সমস্যা হয় সেটি ইগনোর করবেন না, ডাক্তারি পরামর্শ নেবেন। তা নাহলে সেই ছোটোখাটো সমস্যা পরবর্তী ক্ষেত্রে বড় ধরনের হতে পারে, যার ফলে আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনি কিন্তু হতে পারেন। এই 2025 সালে যারা লোন নেবেন, লোন নেবার বা পাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে, তবে সেটি সঠিক ক্ষেত্রে ব্যবহার কিন্তু আপনাকে করতে হবে। যারা কর্কট রাশি কর্কট লগ্নের আছেন, এই মনে রাখবেন, এই যে বিষয়গুলো আলোচনা করছি, তা নাহলে 2025-এর শেষে আপনাকে কিন্তু অনুশোচনা করতে হতে পারে, আফসোস করতে হতে পারে যে এই বিষয়গুলো যদি প্রতিহত করতাম তাহলে 2025 সালে আরও বেটার ফল আমরা পেতাম। টাকা পয়সার বিষয়ে আপনারা কিন্তু মধ্যমম্যান হবেন না, বা কারোর আপনি গ্রান্টেড হচ্ছেন যে এই আমার বন্ধু হয় বা এটা আমার খুব জানাশোনা রিলেশন হয়, আমার তো অর্থ নেই, কারোর কাছ থেকে আপনি যোগাযোগ করে করে দিলেন, সেটা গ্রান্টেড কিন্তু হবেন না। এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন, কারণ আপনি যার জন্য করছেন সেই ব্যক্তি যদি কোনো কারণে ব্যর্থ হয় তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, মনে রাখবেন। এবং এই 2025 সালে যাহাই খাদ্য হোক না কেন হাসি মুখে সেটিকে খাওয়ার চেষ্টা রাখবেন যারা কর্কট রাশি কর্কট লগ্নের আছেন। এবং এই 2025 সালে গুরুত্বপূর্ণ কোনো জিনিস শুরু করার আগে ভালো করে অবশ্যই সেটি গুরুত্ব সহকারে দেখবেন এবং গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই আপনারা ফেলে রাখবেন না, সেটা অবশ্যই তাড়াতাড়ি যতটা সম্ভব করার চেষ্টা রাখবেন। এবং কোনো গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনার খুব প্রয়োজন কারো হাতে দিতে যাবেন না, সেটা মোবাইল হতে পারে, গাড়ি হতে পারে, এইরকম কিছু গুরুত্বপূর্ণ জিনিস কারোর হাতে কিন্তু দেবেন না। এবং এই 2025 সালে আপনাকে অনেক ব্যক্তি কিন্তু মান্যতা করবে, মান্যতা দেবে তাদের কিছু সমাধান করার জন্য। কোনো পক্ষের মীমাংসা ক্ষেত্রে আপনি হয়তো গেলেন, সমাধান করার আপনাকে কিন্তু পরামর্শ দিতে হবে, এইরকম ক্ষেত্রে আপনি কিন্তু পড়বেন, তবে যেচে কিন্তু নাক গলাতে যাবেন না। যতটুকু আপনাকে করতে বলেছে বা সেখানে আপনাকে বলছে সেটুকুই করবেন, যেচে ইন্টারফেয়ার করতে যাবেন না তাদের সম্পর্কের মধ্যে। এবং কাজ ফেলে রাখবেন না, গুরুত্বপূর্ণ কাজ হয়তো সময় আপনার আছে হাতে, যে কাজটা আজকের নয় পরে করলেও আমার হবে, তাহলে কালকের করব, এইটা মনের মধ্যে কিন্তু আনবেন না, কারণ পরবর্তী ক্ষেত্রে আরও কাজের চাপ আসতে পারে। তাই সময় থাকতে থাকতে অবশ্যই কাজ করে রাখবেন। এবং এই 2025 সালে ভ্রমণের সম্ভাবনা আপনাদের থাকছে, তাই যখন ভ্রমণে যাবেন, দূরে কোথাও যাবেন, কোন এজেন্টের সঙ্গে যাচ্ছেন, কত ভালো ফ্যাসিলিটি দিচ্ছে বা সেই এজেন্ট কেমন ধরনের ফ্যাসিলিটি দেয়, পূর্বে যারা গিয়েছিল সেই এজেন্টের সঙ্গে কেমন ফ্যাসিলিটি পেয়েছে, এগুলো জেনে আপনারা যাওয়ার চেষ্টা রাখবেন 2025 সালে। আর্থিক বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন, যারা কোথাও অর্থ ইনভেস্ট করবেন বা কোথাও অর্থ আকস্মিক আপনি পেলেন, নিজের কথার উপরে একটু নিয়ন্ত্রণ করে কথা বলবেন। অহেতুক যেখানে সমস্যা সৃষ্টি হয় এই ধরনের কথা থেকে বিরত থাকার চেষ্টা রাখবেন 2025 সালে। 2025 সালে গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে ভালো মন্দ মিশিয়ে আপনার ফল পাবেন। সবথেকে বড় বিষয় হলো এই যে শনির ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন, 2025 সালে এপ্রিল মাসের দিকটা শনি কিন্তু ঘর পরিবর্তন করবে, যার ফলে কর্কট রাশি কর্কট লগ্নের যারা বিগত বছরে মানসিক শারীরিক যারা টেনশানে ছিলেন অনেকটা কিন্তু রিলিফ পাচ্ছেন। হ্যাঁ, আপনারা তো কর্কট রাশি, মনে হচ্ছে আমার তো তেমন কিছু জীবনে হয়নি, অবশ্যই লগ্নভেদে তার ফলের তারতম্য অবশ্যই হবে। ধরুন আপনার কর্কট লগ্ন, সেখানে অন্য রাশি, তাহলে অবশ্যই ফলের তারতম্য আপনাদের হবে। যদি আপনার কর্কট লগ্ন হয়, যদি আপনার মীন রাশি হয়, সেক্ষেত্রে শনির কিন্তু সাড়ে সাতির প্রথম চরণে কিন্তু আপনারা রয়েছেন, দ্বিতীয় চরণে প্রবেশ করবেন, সেখানে হয়তো আপনি এতটুকু ভালো ফল নাও পেতে পারেন। এটা অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুসারে অনেক কিছু নির্ভর করছে। এবং 2025 সালে আপনারা যারা ভূমি কিনবেন বা ঘর কিনবেন, অবশ্যই সেখানে কোনো রকম এজেন্ট বা দালাল চক্রী এরা কিন্তু থাকবে, তবে সেটা অবশ্যই অংশীদারি আছে কিনা দেখে কেনার চেষ্টা রাখবেন। বা যেখানে আপনি ঘর কিনছেন অ্যাডভান্স দেওয়ার আগে সেই যাকে অ্যাডভান্স দিচ্ছেন সেই পার্টি কেমন, আপনার সঙ্গে কোনো রকম ছলচাতুরি করবে না তো, এইগুলো একটু আপনাকে ভেবে নিয়ে চলতে হবে। 2025 সালে কর্কট রাশি কর্কট লগ্নের যারা আছেন, 2025 সালে যে রানিং বছর যথেষ্ট ভালো আপনাদের ক্ষেত্রে ইতিবাচক একটি বছর হতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থান এবং ষষ্ঠ স্থানের অধিপতি। এই দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে বা লগ্নে প্রবেশ করবে, এর তো কিছু সুফল অবশ্যই পাবেন। ভাগ্যের উন্নতি সেগুলো অবশ্যই ডেফিনেটলি স্টেপ বাই স্টেপ পাবেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই আপনারা কোন মাসে কতটুকু ভালো ফল পাবেন সেখানে অবশ্যই জানতে পারবেন। মূলত এই ভিডিওই 2025 সালে ভালো তো ফল পাচ্ছেন, কিন্তু যে বিষয়গুলো আপনাকে প্রতিহত করতে হবে তা নাহলে বছরের শেষে আপনাকে আফসোস বা অনুশোচনা করতে হতে পারে। এই বিষয়গুলো উপস্থাপন করলাম। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।